তুই ওভারটাইম কেন করলি? কেন করলি বল? ও মা, আমার সিজন, আমি ওভারটাইম করব না তুই করবি? সুযোগে সদ্ব্যবহার, চালা চালা, চালিয়ে যা। তো চালাবো না তো কি করব? ঘর বাড়ি রাস্তাঘাট কোনো কিছুই তো শুকোতে দিচ্ছিস না, লোকজন সব হাজা হয়ে মরতে চলেছে। ছি ছি ছি। আমার ডিউটি আমি করছি, তাতে কার হাজা হচ্ছে আর কে রাজা হচ্ছে তাতে আমার কি? তোর তো কোনো লাজ লজ্জা নেই দেখছি। লোকজন সব জামা কাপড় মেলাচ্ছে দেখলেই তখন তোর ছুকছুকানি ঝোঁক ওঠে। কেন রে কেন? ওরা তোর কি বাঁশ দিয়েছে? সিজনটাই তো আমার, বয়স তো ভালোই হয়েছে, অত জ্ঞান না দিয়ে ডিউটি অফ করে একটু তো রেস্ট নিতে পারো। রেস্ট নিলে হবে? লোকজন তো এবার আমাকে নিয়ে খিল্লি করবে, বলবে আমি নাকি তোকে দেখে লজ্জা পেয়েছি। তোকে দেখে আমি লজ্জা পাই বল? সে না হয় রাতের বেলা একটু আধটু পাই, তা বলে তুই ওস্তাদের মার শেষ রাতে বলে সেই যে মধ্যরাত থেকে শুরু করলি, আর সকাল দুপুর বিকেল থামার নামগন্ধই তো নেই। প্লিজ এবার তো অন্তত একটু থাম।